রহমান রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম আপনাদের মাঝে প্রিমিয়াম কোয়ালিটির তন্তুজ তাঁতের শাড়ি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেখে থাকি। ওই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে টাকা পে করতে পারবেন। দেখেন, এটা হলো আকাশি কালার, এটা হলো আঁচলের পোর্শনটা দেখতেছেন, আর উপরের পাড়ের পোর্শনটা থাকবে এটা, আর নিচের পাড়টাও সেম থাকবে, আর ফুল বডি এরকম কাজ থাকবে। এটা হলো পেস্টের সাথে ব্লু কালার সুতা দিয়ে কাজ করানো। একবার ঈদের জন্য ঈদ কালেকশন আপনাদের মাঝে আপনার নিয়ে আসলাম। অনেক আপনারা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য নিয়ে আসলাম। এই শাড়িটার প্রাইস থাকবে অনলি 1250 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, পিএইচ কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি 1200 টাকা। পুরো পাক্কা 14 হাত শাড়ি পাচ্ছেন, একবারে সফট অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি তন্তুজ শাড়ি পাচ্ছেন মাত্র 1200 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, লাইট পেস্ট কালার, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি 1200 টাকা। ভিউয়ার্স, একটা কালার দেখেন, মিষ্টি কালার, কত সুন্দর শাড়িটা, একবারে নাইস একটা শাড়ি পাচ্ছেন মাত্র 1200 টাকা। ভিউয়ার্স, একটা কালার দেখেন, লাইট লেমন কালার, কত সুন্দর শাড়িটা। এটার প্রাইসও থাকবে অনলি 1200 টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। একটা কালার দেখেন, মিষ্টির সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি 1200। দেখেন, অফ হোয়াইটের সাথে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, হালকা সিলভার সুতার কাজ থাকবে। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি 1200 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। একটা কালার দেখেন, লাইট বেবি পিঙ্ক কালার, কত সুন্দর শাড়িটা। এটার প্রাইসও থাকবে অনলি 1200 টাকা। আর আমাদের এই শপে আসলে গায়ে হলুদের শাড়ি, প্রিন্টের শাড়ি, রেডিমেড থ্রি পিস, সারারা, গারারা, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন। চলে আসবেন বিয়ে বাজার শপে। যে আপুরা এখনও আসেননি অবশ্যই তাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি আমাদের শপে এসে কেনাকাটা করেন। রিজনেবল দামে, কম দামে একবারে ভালো জিনিস পাবেন। চলে আসবেন বিয়ে বাজারে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।